Bharat Pakistan দ্বন্দ্বের অবসান আর ফ্র্যাঞ্চাইজি লিগের পূর্ণ মঞ্চায়নের খবর আগেই হয়েছিল জানা। তবে চোদ্দই মে বিকালের আলো আঁধারিতে যখন সূর্য প্রায় অস্তমিত হওয়ার পথে, তখন খবর আসে মুস্তাফিজ আবারও খেলবেন দিল্লিতে। তাই বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা যেন আইপিএল দেখার একটি নতুন কারণ খুঁজে পেলেন। কিন্তু এরপর যে খবরটি এলো তা যেন ছাপিয়ে গেল সবকিছুকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, shakib al hasan is back. লম্বা সময় ধরে প্রতিযোগিতামূলক ক্রিকেটের বাইরে ছিলেন তিনি। রাজনৈতিক ইস্যু, নিষেধাজ্ঞা, গুঞ্জন সব মিলিয়ে ভক্তরা যেন ভুলতেই বসেছিল সেই আগুন ঝরানো অলরাউন্ডারকেই। তবে ধীরে ধীরে শুরু হয় গুঞ্জন, দুবাইয়ে নিয়মিত অনুশীলনে ফিরেছেন সাকিব। চেনা ছন্দে শরীরী ভাষা, আবারও প্রশ্ন ওঠে, তবে কি ফিরছেন তিনি? শেষমেশ মিলল উত্তরও। পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন সাকিব। এই খবরে রীতিমতো উত্তাল হয়ে উঠল গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া। লাহোরের জার্সিতে এটি হবে তার পিএসএল এর তৃতীয়তম আসর। এর আগে করাচি কিংস ও পেশোয়ার জালমির হয়ে খেলেছেন চোদ্দটি ম্যাচ, করেছেন একশো একচল্লিশটি রান, নিয়েছেন আটটি উইকেট। বিশেষ করে মিডিল ওভারগুলোই সাকিবের স্পিন প্রতিপক্ষের জন্য হতে পারে বড় বাধা। আর ব্যাট হাতে তার অভিজ্ঞতা আর দক্ষতা লাহোরের ব্যাটিং লাইন আপে এনে দেবে নির্ভরযোগ্যতা।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তবে একটা জিনিস হলফ করেই বলা যায় যে সেভেন্টি ফাইভ যখন মাঠে নামবেন তখন আমরা দেখতে পাবো সেই পুরনো সাকিবকেই, যিনি পিএসএল এর রঙিন আলোয় আবারও আলোকিত হয়ে উঠবেন। বয়স আটত্রিশ, কিন্তু অভিজ্ঞতা আর সামর্থ্যে এখনও তিনি যে কোনো ফ্র্যাঞ্চাইজের জন্য গেম চেঞ্জার। ক্রিকেট বিশ্ব জানে সে হার মানে না এত সহজে। যে ছেলেটা একদিন বাইশ গজে দাঁড়িয়ে বাংলাদেশকে শিখিয়েছিল কিভাবে মাথা উঁচু করে লড়তে হয়, সে কি এত সহজে থেমে যাবে? না, সাকিব থামেন না, সাকিবরা থামতে পারেন না। সাকিব নামটা শুধু পরিসংখ্যান নয়, নামটা একটি গল্প, একটি আবেগ, বারবার ফিরে আসার এক অবিচল প্রতিজ্ঞা। তার চোখে এখনও আগুন জ্বলে, আর সেই আগুন যেন বলছে, শেষ বলটা আমিই করব, শেষ শটে জিতিয়ে মাঠ ছাড়ব। আর ভক্ত অনুরাগীরা তারা অপেক্ষায় আছে সেই মুহূর্তটার, যখন আবারও ভেসে উঠবে তার নাম স্কোরবোর্ডে, টিভির পর্দায় আর হৃদয়ের গহীনে। সাকিব আল হাসান তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি একটি মহাকাব্য, যিনি ফিরে আসেন প্রতিবার আরও একটু গর্ব, আরও একটু ভালোবাসা হয়েই। Samrat Sarkar, Cricfrenzy.